আসসালামু আলাইকুম, আমি আহমেদ ফজলে রাব্বি, আমার ছাদ বাগান থেকে স্বাগতম। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছেন আপনাদের ছোট্ট এক থোকা আঙ্গুর ফল দেখাচ্ছি। অনেকে হয়তো অনুমান করতে পারছেন এটা কি আঙ্গুরের ফল। যারা আঙ্গুর নিয়ে খুব আগ্রহী তারা হয়তো দু একজন এটার নামও গেস করে ফেলছেন। আপনি যেটা ভাবছেন সেটাই সঠিক, সে আঙ্গুরই আমি আপনাকে দেখাচ্ছি। তো সবচেয়ে মজার বিষয়, আমরা এখন যে কোনো চারা গাছ লাগানোর ক্ষেত্রে সর্বপ্রথম কোশ্চেন করি, চারা ক্রয় করার ক্ষেত্রে কত বছরে ফল আসবে, কতদিন পরে ফল পাবেন। সেটা আসলে আমাদের এখন এই ডিজিটাল যুগে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়াইছে। আমাদের সেই আগের মতো ধৈর্য নেই। আমাদের এখন খুব আর্লি আগ্রহ এবং খুব দ্রুত সবসময় আমরা এক্সপেক্ট করি সব কিছু পেতে। এখন বিশ্ব অনেক অনেক দ্রুত এগিয়ে আসছে, এগিয়ে গেছে। তো এই মুহূর্তে এই জন্য সবাই খুব দ্রুত সব কিছু সফলতা পেতে চায়। যুগের সাথে তাল মিলিয়েই কৃষি সেক্টরেও এখন খুব দ্রুত রেজাল্ট দেখানোর মতো অনেক কিছু আবিষ্কার করে ফেলছে সারা বিশ্বের কৃষি। আমরা একটা গাছ লাগানোর পর আগে চার পাঁচ বছর দশ বছর অপেক্ষা করতে হচ্ছে, আর এখন আমাদের বিদেশি ফলগুলো বা দেশি ফলগুলোকে উন্নত প্রযুক্তির মাধ্যমে ছয় মাস, এক বছর, দুই বছরের মধ্যে ফল নিতে আমরা সক্ষম হচ্ছি। এটার মূল কারণ প্রযুক্তি। দিন যত যাচ্ছে হ্যাঁ পৃথিবী তত আপগ্রেড হচ্ছে প্রযুক্তির সাথে সাথে। তো দেখুন, আমার এই ছাদ বাগানটা রোপণ করার বয়স ছিল, যদি এপ্রিলের কথা বলি, April, May, June, July, August, September, October, November, আট মাস। আট মাসের গাছে কিন্তু অলরেডি ফল সেট হয়ে গেছে। তো দেখেন, আপনার প্রশ্নের সাথে কিন্তু এখন সব কিছু মিলে যাবে। আট মাসে যদি একটা গাছে ফল দেখানো যায়, তার মানে কি এই গাছে এক দেড় বছর পর অনেক ভালো ফলন দেখানো সম্ভব এবং দেখাতে পারবো ইনশাল্লাহ আমরা। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম গাছ সিলেক্ট করতে হবে, জাত সিলেক্ট করতে হবে এবং সেলার সিলেক্ট করতে হবে। কোন ব্যক্তির থেকে আপনি চারাটা নিচ্ছেন সে ব্যক্তি আপনাকে আগে নির্ভর করতে হবে। তার সততা, তার কালেকশন সব কিছুর উপর নির্ভর করবে আপনার আপনি যে জিনিসটা এই কালেকশন করছেন তার রেজাল্ট। এই জন্য আপনাকে আমি সবসময় আপনাদের সবসময় বলি যে সর্বপ্রথম আপনাকে ভালো জাত সিলেকশন করতে হবে এবং সঠিক সেলার, সঠিক ব্যক্তির কাছ থেকে আপনাকে গাছ সংগ্রহ করতে হবে। আপনি যদি কোনো প্রতারক চক্রের হাতে পড়েন সেক্ষেত্রে আপনার সময় এবং টাকা টাকা দুইটাই নষ্ট হবে। এই জন্য আপনাকে আগে সর্বপ্রথম জাত সিলেক্ট করতে হবে। আমাদের নার্সারি জগতে বাংলাদেশে নতুন নতুন জাত নিয়ে সেলাররা খুব সিন্ডিকেট করে। এই নতুন জাত আসছে, এটার ছবি পিকচার দেখায়, আপনার নতুন নতুন জাতের ছবি পিকচার দেখায়, অথচ বাংলাদেশে ফলন হওয়ার খবর নেই। নতুন নতুন পিকচার দেখায় মনে করেন লক্ষ লক্ষ টাকার চারা বিক্রি করে পকেটে ভরা হয়ে যাচ্ছে। তো এই জন্য পরীক্ষিত জাতের উপরে আপনাদের আমি সবসময় ফোকাস দিতে বলি, তাহলে আপনার সময় এবং শ্রম, টাকা পয়সা কোনোটাই নষ্ট হবে না। তো আমি যেই গাছটার ফল দেখাইলাম এটা হইতেছে আপনার বাইকুনুর আঙ্গুর। বাইকুনুর আঙ্গুরটাই কিন্তু আমি অলমোস্ট আপনার আট মাসের মধ্যেই ফল দেখাই দিলাম। তো আমার যারা অডিয়েন্স অনেক সময় প্রশ্ন করেন আমাদের থেকে চারা ক্রয় করার ক্ষেত্রে এবং আপনার কি বলে চারা ক্রয় করার ক্ষেত্রে এবং জিজ্ঞেস করেন ভাই কতদিনে ফল আসবে, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা ছিল আজকের স্পেশালি। এটা আহামরি কোনো সফলতা না, কিন্তু একশো পার্সেন্ট ফলের নিশ্চয়তা সেটা আমি আপনাদের দেখাইলাম। বাইকুনুর জাতটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা জাত, এটা কমার্শিয়াল একটা জাত, এটা বাণিজ্যিক একটা জাত আমাদের বাংলাদেশের জন্য। এটা ফলের থোকার সাইজ এবং ফলের আকার আকৃতি আলহামদুলিল্লাহ বাংলাদেশের জন্য এখন খুবই পারফেক্ট একটা জাত। এটা কিন্তু বছরে দেখেন আজকে নভেম্বর মাসের উনত্রিশ তারিখ, মানে ডিসেম্বর মাস আগামীকাল শুরু হবে। তো এই মুহূর্তে আমি আপনাকে ফল দেখাইতে পারতেছি। এটা কিন্তু একদম অপরিপক্ক একটা ডালে ফলটা সেট হয়েছে। এই যে আমি আপনার গাছটা দেখাবো, এই যে আমার বাইকুনুর গাছটা আমি দেখেন, এটা আমি শৌখিনতাবশত একটা গাছে দুইটা ব্রাঞ্চে বাইকুনুর গ্রাফটিং করছিলাম। দেখেন এখানে কিন্তু একটা গাছ খুব জোর পাইছে, আরেকটা গাছ কিন্তু জোর পায় নাই, অনেক দুর্বল। যার কারণে আমরা কি বুঝলাম যে একটা ব্রাঞ্চ সবসময় আপনাকে নিশ্চিত করতে হবে। একটা ব্রাঞ্চ যদি আপনি নিশ্চিত করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার গাছ খুবই হেলদি এবং কোয়ালিটিফুল হবে। দুইটা ব্রাঞ্চ রাখার কারণে এই ব্রাঞ্চটা একেবারেই দুর্বল।
তো এই জন্য আমি বন্ধুদের বলি, আপনারা কেউ যদি আঙ্গুর ফল খুব শর্ট টাইমে এবং দ্রুত সময়ের মধ্যে খেতে চান, ছাদে লাগায় সুমিষ্টি এবং সুস্বাদু, সেক্ষেত্রে আপনি বাইকুনুর, নারু সিডলেস, তারপর আপনার ডিকসন, এগুলো আপনারা সিলেকশন করতে পারেন। আরও খুব বেশি ভালো জাত আছে আমাদের বাংলাদেশের আবহাওয়ায় ফলন হচ্ছে, এগুলোকে আপনারা প্রাধান্য দেবেন, প্রায়োরিটি দিবেন, তাহলে আপনারা কিন্তু লসের সম্মুখীন হবেন না। লস বলতে আপনার সময় এবং শ্রম, টাকা পয়সার খুব মূল্য আছে, এগুলোর আপনার ক্ষতিগ্রস্ত হবেন না, ফলন খাইতে পারবেন ইনশাল্লাহ। বাইকুনুর আঙ্গুর গাছের সবচেয়ে বড় সুবিধা কি, এটার খুব আহামরি ট্রেনিং পুনিং লাগে না। আঙ্গুর গাছে কিন্তু ট্রেনিং পুনিং খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনি যদি এই ট্রেনিং পুনিংটা সঠিকভাবে না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আঙ্গুরের কাঙ্ক্ষিত যে ফলাফল, রেজাল্ট, সেটা কিন্তু আপনি পাবেন না। দেখেন আমার এই গাছটা কিন্তু এখনও খুব সবুজ সতেজ, এখনও তার গ্রোথ দেখায় যদি মগ ডালটা এখনও পাতা ছাড়তেছে, হয়তো আর বেশি ছাড়বে না, কিন্তু পাতা দেখেন এই গাছটা কিন্তু ডরমেন্সি অনেক লেটে আসবে। আমি যদি এখন এই গাছটাকে পুনিং করে দিই তাহলে কিন্তু এই গাছের জন্য এটা হবে না। আমাকে আগে বুঝতে হবে আমার গাছের হেলথ কোয়ালিটি দেখে যে আমার গাছটা কখন উপযুক্ত হয়েছে এটা পুনিং করার। আপনি যদি গাছের শেপ করতে শেপ তৈরি করতে চান, পুনিং করে যে কোনো সময় পুনিং করতে পারেন, বা চারা তৈরি করতে পারে চান, সেক্ষেত্রে আপনি যে কোনো সময় গাছের ডাল কাটতে পারেন। কিন্তু যদি আপনি ফল নেওয়ার উদ্দেশ্য কাটেন, তখন কিন্তু আপনাকে আগেই গাছের কোয়ালিটির কথা চিন্তা করতে হবে, কোন অংশ থেকে কাটবেন, কখন কাটবেন, গাছের কালার কী ধরনের হইতে হবে। আমার এই গাছের কালার কিন্তু বাদামি। পিছনের গাছটা যদি দেখাই, এটা কিন্তু একদম আপনার কি বলে কালো হয়ে গেছে, মানে মাইটের লাল, মানে এটা যেটা বলে আপনার আর কি একদম পরিপক্ক একটা গাছ। এই ডালগুলো ব্রাঞ্চগুলো দেখেন, দেখাই, এগুলো পরিপক্ক হয়ে গেছে। এই এই গাছটাকে আমি ট্রেনিং দিয়েছিলাম, যার কারণে ডালটা পরিপক্ক হয়ে গেছে। এই গাছটা আমার লাগানো অনেক লেট ছিল, এটা আমি লাগাইছিলাম আপনার জুলাই আগস্টে সম্ভবত। তারপর আল্লাহর রহমতে এই গাছটা বেঁচে আছে। এখানে আরেকটা লাগাইছিলাম।